La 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 la.
What's up guys, it's me Abu Saeed and welcome to vlog fourteen. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, আজকে আমরা studio focus টিম যাচ্ছি সুনামগঞ্জ। আজকে আমাদের সাথে আছেন জাতীয় পর্যায়ে স্বর্ণপদকপ্রাপ্ত শিল্পী শাহিন আলম ভাই, জাতীয় পর্যায়ে স্বর্ণপদকপ্রাপ্ত শিল্পী আরফান আজাদ শাওন ভাই এবং আরিফ বিল্লা ভাই সহ আমরা আছি studio focus টিম। এখন বাজে বিকেল তিনটা আর আমরা ইতিমধ্যেই যাত্রা শুরু করেছি। যাওয়ার পথে দেখেছি বিশাল বিশাল বড় হাওর, সবুজে ঘেরা গ্রামীণ পরিবেশ এবং মনোরম সুন্দর জায়গা। সত্যি সুনামগঞ্জ একটি অপূর্ব সুন্দর জায়গা। মাগরিবের পর আমরা আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়েছি। এখন আপনাদের শোনাবো আমাদের নাশিদ পরিবেশন।
প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা। ইসলামের রবি দয়াল নবী, তোমার জন্য ধন্য সবই উম্মতের কান্ডারি হাবিব খোদার, পুলসিরাত করে দিও সবাইকে পার। ওই মদিনার বাদশা আমায় পাগল করেছে, সবাই ওই মদিনার বাদশা আমায় পাগল করেছে, ওই মদিনার বাদশা করেছে, ওই মদিনার বাদশা আমায় পাগল করেছে, ওই মদিনার বাদশা আমায় পাগল করেছে।
সোনার মদিনা আমারে পাগল করিল, দিওয়ানা বানাইল আমায়, দিওয়ানা বানাইল আমায়, মন যে মজাইল। সোনার মদিনা আমারে পাগল করিল, সোনার মদিনা আমারে পাগল করিল।
খুবই সংক্ষেপে আজকের ব্লগটি আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সো ইয়া, দেখা হচ্ছে ব্লগ ফিফটিনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।